আলাইকুম রহমতুল্লাহ। এই দেখেন, ধনিয়া ভাঙানোর জন্য আধুনিক পদ্ধতি এসে গেছে। চকের থেকে সব কাটা হচ্ছে, কাইটে মেশিনের মধ্যেই ভাঙানো হচ্ছে। কি আধুনিক পদ্ধতি! এই দেখেন ধনিয়া কাটে জমি থেকে ধনে কাটার পরে জমির মধ্যেই মেশিনের মাধ্যমে এখন মানে ভাঙানো হচ্ছে। কি আধুনিক পদ্ধতি! এই পদ্ধতিতে লেবার খরচ অনেক কম যায়, এই জন্য কৃষক এখন এই চকের মধ্যেই ঠিক আছে এই পদ্ধতি অবলম্বন করে। ধনের পাত ধনে মেশিনের মাধ্যমে মানে ভাঙানো হয়, আবার এই মাঠের মধ্যেই ঠিক আছে ভালো করে শুকানো হচ্ছে। এখন এমন একটা পদ্ধতি এসে গেছে, লেবার খুব কম লাগে, আর মাথায় করে ঠিক আছে বাড়িতে নিয়ে যা সেই গরু দিয়ে এই দিয়ে ভাঙাতে হয় না, ঠিক আছে। এখন খুব সহজে চকের মধ্যে মেশিন ঢোকে আর ওই অবস্থায় ভাঙায়া ঠিক আছে কৃষক চকের মধ্যে থেকে শুকা বাসায় নিয়ে আসতেছে। খুব নতুন পদ্ধতি।